এই রাস্তার ভাঙার কারণে আমরা গ্রাম থেকে রুগী নিয়ে হ্যাঁ যাইতে পারি না, আমরা অনেক অসুবিধায় ভোগ করি। এদিকে দিয়ে ড্রাইভারও হওয়া যায় না, এদিকে দিয়ে আর সময় মতো যাইতে পারি না, আবার সময় গেলে রুগীও মরতে পারে।
বাহুবল সদর থেকে রাজাপুর বাজার পর্যন্ত এই গুরুত্বপূর্ণ সড়কটির এখন চরম বেহাল অবস্থা। দীর্ঘদিন ধরে সংস্কার না হওয়ায় রাস্তার পিচ উঠে গিয়ে রয়ে গেছে কাঁচা মাটি আর খোয়া। প্রতিদিন এই রাস্তা দিয়ে সাতপাড়িয়া, আকিলপুর, কাইথগাঁও, পনারাবদা, রাজাপুর, মিঠাপুর সহ আশেপাশের গ্রামের হাজারো মানুষ চলাচল করে। রোগী নেওয়া, শিক্ষার্থীদের যাতায়াত কিংবা পণ্য পরিবহন সব ক্ষেত্রেই চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে।
আমরা যে রাস্তা, এই রাস্তা লইয়া আমরা অনেক কষ্টতে আছি। যাত্রীরও কষ্ট হয়, আমরারও কষ্ট হয়, গাড়ি অ্যাক্সিডেন্ট হয়, আইতে যাইতে পারি না, অনেক প্রবলেম হয়, গাড়িও নষ্ট, কিবা আমরারও এত কষ্ট হয় যে খোয়ার মতন কোনো কেউ পাইও না, কেউ দেখেও না, ইয়া কেউ খোঁজখবর নেয় না। অনেক দিন ধরে এই রাস্তা এরকম। এখন আমরা এত কষ্ট হয় যে কেউ কাছে যে কইমু এরকম সুযোগও নাই আমরা, কিবা আমরা কেউ গুরুত্ব দেয় না খোয়ার মতন। এরকম আমরা যদি চলতে থাকে আমরা চলমু কিভাবে? আশেপাশে সব কিছু রাস্তা ওই সবারই ভালো রাস্তা, অথচ আমরা রাস্তাটা দেখার মতন একটা মানুষ নাই।
আমরা তো অসুবিধা ভোগ করি, ওই আমরা চাই যে এইখান থেকে রাত দশটা বারোটা একটা দুইটা পর্যন্ত গাড়ি চলাচল করতো, এটাই আমরা চাই। আমরা আর কিছু চাই না, আমরা বাংলাদেশ সরকারের কাছে এই জিনিসটি চাই।
বাহুবল থেকে রাজাপুর যাইতে বাজার এই রাস্তায় দিয়ে গাড়ি ঘোড়া সব বন্ধ, একটা রুগী লইয়া যাওয়ার কোনো প্রতিদিনও নাই। গাড়ি উল্টা খেতে দিয়ে যায় বাগে হেমদি যায়, রাস্তার কোনো স্রোত নাই।
হাবিবুর রহমান নোমান, বাহুবল, Habiganj.